হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি ডাফনিয়া খাওয়াচ্ছি মাছকে, ফ্রোজেন ডাফনিয়া। দেখুন ওরা কীভাবে কতটুকু পছন্দ করে। এখানে আছে হলো আমার ব্লু ড্রাগন, ওদের কালার আসতেছে আর কি, কিছু কিছু কালার চলেও আসছে। দেখেন ওরা কীভাবে রেসপন্স করে। দেওয়ার সাথে সাথে সব খেয়ে ফেলবে। এরপর এখানে যদি দেখি, এখানে আছে হলো আপনার, দেখা যাচ্ছে কিনা, এখানে হচ্ছে হলো বেবি আছে টোয়েন্টি ফোর কে গোল্ডের। এখানে এই যে লাইটের জন্য বোঝা যাচ্ছে না। এখানে হলো কিছু মাছ আছে, ওর রেড মস্কের ফিমেল আছে তিনটা, এগুলা অসুস্থ আপাতত। আর এখানে আছে হলো আরটিপি বেবি। ডাফনিয়াটার সাইজটা একটু বড় হওয়ার কারণে বা এই বাচ্চাদের আমি দিতে পারতেছি না। এখানে যদি দেখতে পারেন, এখানে আছে হলো ব্লু মেটাল লেস, ওদেরও আমি একটু ডাফনিয়া দিয়ে দিব। এই যে ডাফনিয়াটা দেখুন কিভাবে খায়, দেখতেই পাচ্ছেন। আর এখানে আছে হলো রেড মস্কের কিছু বাচ্চা। রেড মস্কের বাচ্চাকে একটু দিয়ে দেখি ওরা কিভাবে খায়, ওরাও পছন্দ করে। ওরা একটু বড় হওয়ার কারণে ওদের দেওয়া যাচ্ছে। এখানে আছে সান্তা ক্লজ, ওদের কালার এখনো আসে নাই, একটু বয়স আর এক মাস পনেরো দিনের মধ্যে পুরোপুরি কালার চলে আসবে, ওদের একটু দিয়ে দিচ্ছি। আর এখানে আছে হলো রেড মস্কো, এই যে ওদের থেকে বাচ্চা নিচ্ছি আমি, এখানে ওদের একটু দিয়ে দিই। আর এখানে আছে টোয়েন্টি ফোর কে গোল্ড, এই যে দেখতেই পাচ্ছেন, এদেরও দিব একটু ডাফনিয়া। আর এখানে আছে, এখানে আছে কি, এখানে আছে হলো সব ব্লু টপাসের বাচ্চা। এই যে ব্লু টপাসের বড়গুলা, ব্লু টপাস, এই যে এই যে ব্লু টপাস। আরো কিছু আছে আমার অন্য ইসে, চলুন একসাথে ওদেরও খাবারটা দিয়ে আসি।
এখানে এখানে জাস্ট একটা সেট আপ রাখছি আপাতত। এই যে এখানে হলো আছে একটা ব্রুড মাছ আছে আরটিপির, ওকে একটু খাবার দিয়ে দেবো। ওকে আমি উপরে ছাদে নিয়ে যাবো আর কি, আউটডোর সেট আপে। এই যে এখন আমার আর এক সাইডে যাচ্ছি, এখানে কি আছে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন, এখানে আছে হলো আমার ব্ল্যাক মস্কো, দেখা যাচ্ছে না, একটু লাইটটা লাইটটা দিয়ে দিই। এখানে হলো আমি ব্রাইন শিম তৈরি করি, লাইটটা দিয়ে দিই। দিয়ে জানি না কতটুকু দেখা যাচ্ছে। এই যে ব্ল্যাক মস্কো, সব ব্ল্যাক মস্কো আমি একটু ফ্রোজেন ডাফনিয়া দিয়ে দিব। এই যে ফ্রোজেন ডাফনিয়া। আর আর একটা হলো এখানে, এখানে হলো আমার আছে মিক্স গাপ্পি। মিক্স গাপ্পির মধ্যে এখানে হলো কিছু কিছু রেড ড্রাগন আছে আর কি, যেগুলোর কালার মিস হয়েছে সেগুলো হলো আমি এখানে দিয়ে রাখছি ফেন্সি ফেন্সি মিক্সের মধ্যে। আর এখানে আছে এই যে দেখতে পাচ্ছেন অরেঞ্জ শ্রিম্প, অরেঞ্জ শ্রিম্প। আর এখানে হচ্ছে হলো গোল্ডেন লাইন শ্রিম্প। আর এই সাইডে যদি দেখতে পান এটা হচ্ছে ব্ল্যাক শ্রিম্প। আজকে এই পর্যন্তই, আগামী দিন আমি ফুল উপরে সেট আপও দেখাবো।